ছোটবেলা থেকেই পড়াশোনায় মন না থাকলেও ব্যবসার প্রতি ব্যাপক ঝোঁক ছিল ঢাকার নবাবগঞ্জের বারুয়াখালী গ্রামের সাইদুল ইসলামের। মাত্র পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর বাবার হোটেলে কাজ শুরু করেন তিনি। সেই কাজেও মন বসেনি প্রথম দিকে, তবে সব বাধা অতিক্রম করে বারুয়াখালী বাজারে চা বিক্রি করেই স্বাবলম্বী হয়েছেন এ ব্যবসায়ী। সাইদুলের দোকানে সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভিড় থাকে চা প্রেমীদের। গ্রাহকদের চাপ সামলাতে চারজন কর্মচারীকে নিয়ে সদা ব্যস্ত থাকেন তিনি। প্রতিদিন গড়ে এক মণ গরুর দুধের চা বিক্রি করেন বলে জানান সাইদুল। দুধের চায়ের পাশাপাশি তার দোকানে আদা চা, লেবু চা, গ্রিন চা, মাসালা চা, মাল্টা চা, তেঁতুল চা, ব্ল্যাক কফি, হট কফি ও মালাই চা সহ এগারো রকমের চা পাওয়া যায় তার দোকানে।
মালাই চাটা তিরিশ টাকা, গাভীর দুধের চাটা দশ টাকা, ব্ল্যাক কফি দশ টাকা, কোন কফি আছে একশো টাকা, তারপরে তোমার হট কফি আছে, তারপরে তোমার তেঁতুল চা বিশ টাকা, মালটা চা বিশ টাকা, লাল চা দশ টাকা, একদম সর্বনিম্ন যেটা সেটা পাঁচ টাকা লাল চা।
প্রথম দিকে বেচাকেনা কম হলেও নিরাশ হননি সাইদুল। ধীরে ধীরে তার চায়ের সুনাম ছড়িয়ে পড়তে থাকে আশেপাশে। এখন প্রতিদিন দশ থেকে বারো হাজার টাকার চা বিক্রি করেন তিনি।
আঠাশ তিরিশ বছর আমি চা বিক্রি করি। প্রথম ছোটোখাটো দোকান ছিল, এখন আস্তে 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 অনেক বড় হয়েছে। আমার এখানে দোহার, নবাবগঞ্জ থেকে, মানিকগঞ্জ থেকে লোক আছে চা খাওয়ার লেগে, যাকে আমি ভালোভাবে চিনিও না, অনেক দূরের থেকে লোকজন আসে এবং আমার চা অনেক চাহিদা, চলো খুব চলে। প্রতিদিন হাজার দশেক বারো পনেরো এরপর ছেলে আমার প্রতিদিন। দূর দূরান্ত থেকে লোকজন আয় আমার দোকানে চা খায়, প্রশংসা করে, তাতে আমার খুব ভালো লাগে, খুবই গর্ববোধ করি আমি যে ছোটোখাটো একদম চা হিসাবে আমার সবাই চিনে।
রকমারি চা খেতে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে তার দোকানে। সুস্বাদু চা খেয়ে আত্মতৃপ্তির কথা জানান তারাও।
অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে, ভিড় করে। অনেক সময় দেখা যায় সাইদুর ভাই দিয়েও সারতে পারে না।
এই চায়ের মান খুবই ভালো, এখানে ভালো মশলা আছে, এর জন্য আসি।
চাটা ভালো হয়, দূর দূরান্ত থেকে মানুষজন আসে, আমিও ভালো পাই চাটা খাইতে। মেহমান আসলে বোধ এই জায়গা নিয়ে আসে।
সাইদুল ভাইয়ের যে চার কোয়ালিটি অত্যন্ত ভালো, এটা আমি মাঝে মাঝে প্রায় সময় এখানে আসি।
শিকারিপাড়া থেকে আসছি এখানে চা খাইতে, তো মাঝে মাঝে আসা হয়। এখানে চাটা একটু স্পেশাল মনে হয় অন্য জায়গার চেয়ে।
মান ভালো, ঠিক আছে, যেভাবে বানায় এবং অন্য অন্য চা অন্য জায়গায় এরকম করে বানায় না।
Shamim Hossain Samon, Priyobangla news twenty four, Nawabganj, Dhaka.